আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটি নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের সব নতুন নতুন ভিডিওটি পাওয়ার সব ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাটনের পাশে অল বাটনে ক্লিক করে দিবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্সে। এখানে বলা হয়েছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্স, সুগার সাইট, মেঘনাঘাট, সোনার সোনারগাঁও, নারায়ণগঞ্জের নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য সংশ্লিষ্ট ও কাজে অভিজ্ঞ ও দক্ষ জনবল নিয়োগ প্রয়োজন। এখানে দেওয়া আছে সিকিউরিটি ব্রাঞ্চ, এক নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা ইন্সপেক্টর, অভিজ্ঞতা তিন তিন বছর, মাসিক বেতন সতেরো হাজার টাকা। দুই নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা সুপারভাইজার, অভিজ্ঞতা তিন বছর, মাসিক বেতন পনেরো হাজার। তিন নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, মাসিক বেতন তেরো হাজার। এখানে ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চে এক নম্বর পদটি হচ্ছে ফায়ার ইন্সপেক্টর, অভিজ্ঞতা তিন বছর, মাসিক বেতন উনিশ হাজার। দুই নম্বর ফায়ার সুপারভাইজার, অভিজ্ঞতা তিন বছর, মাসিক বেতন পনেরো হাজার। তিন নম্বর পদটি হচ্ছে ফায়ারম্যান, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, মাসিক বেতন তেরো হাজার। এখানে যোগ্যতা দেওয়া আছে, উল্লেখিত প্রতিটি পদের জন্য প্রার্থীকে কমপক্ষে এসএসসি অথবা সমমান পাস এবং ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। সুযোগ সুবিধা, প্রতিদিন আট ঘন্টা ডিউটি, মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, মাসিক পাঁচ দিন ছুটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, প্রতি মাসের এক তারিখে বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা, অন জব ট্রেনিং, সীমিত চিকিৎসা সেবা, বিনামূল্যে বাসস্থান, স্বল্প মূল্যে আহার, গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়াও অন্যান্য সুবিধা। আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদপত্র, পরিচয়পত্রের এনআইডি ফটোকপি বাধ্যতামূলক, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী পাঁচই অক্টোবর থেকে দশই অক্টোবর দু হাজার চব্বিশ ইং এবং বারোই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকাল দশ ঘটিকা থেকে দুপুর দুই ঘটিকার মধ্যে সশরীরে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের headquarter, sugar site, Meghna group of industries, factory complex, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। এখানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে zero one eight nine three seven four seven one nine four এবং আরেকটা নাম্বার দেওয়া আছে zero one eight three one nine eight three four six five. বিশেষ দ্রষ্টব্য, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে সামরিক সদস্যদের চাকরি হতে অবসানের প্রত্যয়নপত্র সাথে আনতে হবে, কিন্তু যে কোনো কারণে সামরিক বাহিনী হতে বরখাস্তকৃত সদস্যদের আবেদন অথবা যোগাযোগ করার প্রয়োজন নেই। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।